এখন সব পেয়েছিস, গান পেয়েছিস? দেখাচ্ছে না কেন? কে কে দেখছে?
ওই তো দুজন দেখছে।
না, এটা তোর ইয়ে দেখায়। কোথায় আছি? অষ্টমী শেষ, আজকে নবমী। প্রায় কটা বাজে এখন লাইভে এলাম আমি? 12:30 বাজতে চললো। ওই মানে ওটা কি করেছে? কানে কানে
আমি অত স্পষ্ট দেখতে পাচ্ছি না।
আমারও চশমা লাগবে। বলরাম সাহা, হ্যালো, শুভ শারদিয়া। চারজন। আমরা ঠাকুর সেভাবে দেখিনি, আমরা জাস্ট সেজে গুজে রেডি হয়ে হয়ে একটু ছবি টবি তুলছি, ডিনারে যাচ্ছি, ব্যাস। সকালে বেরোয়নি। এখনো পাসনি? তাড়িয়ে দেবে এ ভাই, তাড়িয়ে দেবে। চেয়ার চেয়ার গোটাচ্ছে।
তাড়িয়ে দিবে।
বলরাম, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আর বেশিক্ষণ থাকবো না, আমরা সরে যাব না, ঠিক আছে। হ্যাঁ সুশান্ত, কানে মা দুর্গা, এটা অষ্টমী স্পেশাল। শুধু লক্ষ্মী, গণেশ, সরস্বতী, অসুরেদের কাটাতে পারিনি ছোট কান। ও প্রণাম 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 দিচ্ছি। কেউ নেই, ফাঁকা, একটু পরেই চলে যাব। ও চলো, আর থাকবো না লাইভে। বৃষ্টি রয়, বেরোসনি তুই? লাইভ দেখছিস? চলো টাটা, টাটা করে দিলাম। আমার ঘুম পেয়েছে, বাড়ি যাব। এখন রেখে দেওয়ার সময় এতজন ওয়াচিং। নবমী পড়ে গেছে, সবাইকে নবমীর অনেক অনেক শুভেচ্ছা। আবার এক বছরের অপেক্ষা। চলো।
টাটা টাটা টাটা। প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এখানে এটা তোমার আমাদের বহরমপুরে, যদি তুমি বহরমপুরে থেকে থাকো, মানে বলরামকে বলছি, তাহলে এটা হচ্ছে আমাদের গঙ্গাধার উমাসুন্দরী পার্ক। একটা ওই উমাসুন্দরী পার্কের মন্দিরের। আমার দাদা আবার কি করতে দেখছে। চলো টাটা, বাড়ি ফিরবো এবার।